এক ব্যাটারির ভিতরে সবচেয়ে বড় একটি আইপিএস আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এই ভাইটি এসেছে আমাদের সাভারের রাসেল ভাই নাম, এ নিয়ে আসছে আমাদের সাভার পল্লী বিদ্যুৎ থেকে এই আইপিএসটি নিতে।
রাসেল ভাই, পল্লী বিদ্যুৎ।
ওনার ফার্স্ট চয়েস ছিল যে সুকামের একটি আইপিএস লাগবে, হান্ড্রেড পার্সেন্ট সাইনওয়েভ এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের একটি আইপিএস লাগবে। তো আমি ভাইকে সাজেস্ট করেছিলাম যে পনেরোশো মডেল এই আইপিএসটি নেওয়ার জন্য, কারণ এটি হচ্ছে পনেরোশো ওয়াটের ভিতরে, মানে এক ব্যাটারি সিস্টেমের ভিতরে সবচেয়ে বড় একটি আইপিএস বলা যেতে পারে। এক হাজার ওয়াট লোড দিতে দেওয়া যাবে, এক হাজার থেকে এগারোশো ওয়াট লোড দিতে পারবেন এই আইপিএসটিতে। যাদের ছয়টা ফ্যান, ছয়টা লাইট, সাথে একটি টেলিভিশন রয়েছে, তাদের জন্য খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি এই সুকাম ব্র্যান্ডের আইপিএসগুলো নিতে পারেন বাসার জন্য, বাসা বাড়ির জন্য। এবং সুকাম ব্র্যান্ডই হচ্ছে ফুলি ইন্ডিয়ান একটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের আইপিএসগুলোতে রয়েছে অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি। দুই বছরের ভিতরে সমস্যা হলে ইনশাআল্লাহ আমরা সলভ করে দিব। তো আমরা সরাসরি ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই আমাদের পল্লী বিদ্যুৎ, সাভার পল্লী বিদ্যুৎ থেকে এসেছে সকাল সকালে আমাদের কাছে, আমাদের শোরুমে এসে নিজে দেখে শুনে এই প্রোডাক্টটি নিয়েছে এবং বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসটি আমরা ভাইকে দিয়েছি এবং লেটেস্ট আপডেট যে প্রোডাক্টটি ম্যানুফ্যাকচারিং ডেটটি রয়েছে সেই প্রোডাক্টটি আজকে ভাইয়ের জন্য আমরা নিয়ে এসেছি। তো বাকি কথা ভাইয়ের কাছে বলবো। ভাই দাম টাম ঠিক আছে, সবকিছু তো ঠিক আছে আলহামদুলিল্লাহ?
না ঠিক আছে, মোটামুটি আপনার কাছে কম পাইছি একটু আর কি, অন্য আর এক জায়গায় যাচাই টাচাই করে আপনার একটু কম পাইছে, পরে আসছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এমনি মেশিন ঠিক আছে তো আলহামদুলিল্লাহ?
না মেশিন ঠিক আছে, দেখছি সবই ঠিক আছে।
তো আমরা এই মেশিনটি সরাসরি কিন্তু ব্যাটারি থেকে কারেন্ট ছাড়া লোড দিয়ে চালাচ্ছি, মানে ব্যাকআপ মোডে দিয়েছি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের মতো অনেক দূর দূর থেকে অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে থাকেন। তো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসার দাঁত থাকবে, এসে শুনে আপনার বুঝে যে কোনো প্রোডাক্টের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নম্বরগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। আর যারা অনলাইনে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।